Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো ঠাকুর কেমন করে শ্রীমাকে সংঘজননী রূপে প্রতিষ্ঠা করলেন। এ সকলই ঠাকুরের লীলা। তিনি জগতে এসেছিলেন এক ঘুমন্ত জাতিকে জাগিয়ে দিতে। এই ঘুমটা ভাঙানোর জন্য প্রয়োজন একটি সত্যিকারের মানুষের। ঠাকুর সৃষ্টি করলেন এবং তাকে সর্বশক্তি দিয়ে একজন মহামানবের রূপ দিলেন। ঠাকুর তাকে দিয়ে জাতির ঘুম ভাঙিয়ে দিলেন। এরপর সৃষ্টি করলেন এক মহামানবীর, যে তার মাতৃস্নেহে দুহাত বাড়িয়ে দিয়ে এই জাগ্রত ভারতবাসীর চোখের জল মুছিয়ে দেওয়ার জন্যে সর্বদা প্রস্তুত থাকবে। স্বামীজি যখন গুরুর আদর্শের একের পর এক যুদ্ধে জয় করে চলেছেন, তখন নীরবে ঘরের অন্দরমহলে প্রস্তুত হচ্ছেন মাতৃশক্তি রূপে ঠাকুরের সহধর্মিণী শ্রীমা। শ্রীরামকৃষ্ণ ভক্তদের মধ্যে কেউই মা সারদার আসল স্বরূপ উপলব্ধি করতে পারেননি। তিনি কোথাও সাধন, ভজন, তপস্যা, সমাধি, ধ্যান, ভক্তবৃন্দের সাথে ধর্ম আলোচনা এসব কোনোদিন করেননি। এমনকি ঠাকুরের ত্যাগী সন্ন্যাসীদের সাথেও কখনো সামনাসামনি দাঁড়িয়ে কথাও বলতেন না। স্বামীজিও তার সামনাসামনি দাঁড়িয়ে কখনো কথা বলেননি। স্বামীজি প্রশ্নের উত্তর দিতেন গোলাপ মা অথবা যোগিন মা অথবা অন্য কেউ। তিনি ছিলেন লোকচক্ষুর অন্তরালে। মা যখন দক্ষিণেশ্বরে থাকতেন তার সম্বন্ধে প্রকাশ্যে আলোচনা একেবারেই হতো না। তার ছবিও হাটে বাজারে পাওয়া যেত না। দক্ষিণেশ্বরে কালীবাড়ির খাজাঞ্চি বলতেন, যিনি সর্বদা সেখানে থাকতেন, তিনিও মায়ের সম্বন্ধে বলেছেন যে শুনেছি তিনি আছেন, কিন্তু কখনো তাকে দেখিনি। ঠাকুর চাইতেন তার সহধর্মিণী তার যোগ্য সঙ্গিনী হয়ে উঠুক। তার জন্য অতি সাধারণ লৌকিক কাজ, যেমন কিভাবে প্রদীপের সলতে কেমন করে পাকাতে হয়, তা থেকে শুরু করে আধ্যাত্মিকতার উচ্চতম তত্ত্ব মাকে শিখিয়েছিলেন। তাই মায়ের বিকাশ ঘটেছে লোকচক্ষুর অন্তরালে। শ্রীমা ঠাকুর আনুষ্ঠানিকভাবে জগন্মাতার রূপে প্রতিষ্ঠিত করলেন 1872 খ্রিস্টাব্দে 5ই জুন। সেদিন ছিল ফলহারিণী কালী পুজো। সেই রাত্রে শ্রীমাকে ষোড়শী রূপে পুজো করে ঠাকুর মাকে ধীরে ধীরে মাতৃত্বের বেদিতে প্রতিষ্ঠা করলেন। রামকৃষ্ণদেব আগে থেকেই জানতেন শ্রীমা এক সময় সংঘজননী রূপে ত্যাগী সন্ন্যাসীদের উৎসাহ, প্রেরণা, আশীর্বাদ দিয়ে ঠাকুরের অসমাপ্ত কাজগুলো করবে। জগৎ কল্যাণে ঠাকুর যে কাজগুলো স্থূল শরীরে করে যেতে পারেননি, তার সর্বাঙ্গী জীবনসঙ্গিনী শ্রীমা তা সম্পন্ন করবেন। এইভাবে ধীরে ধীরে শ্রীমা সারদা হয়ে উঠলেন জগৎজননী।